আলাইকুম, আমি Delwar হোসেন রিয়াদ থেকে বলছি। আপনারা কেমন আছেন? আমি এখন এসেছি একটি স্কুটি এবং সাইকেলের দোকানে, যেখানে পেট্রোলের স্কুটি রয়েছে, রয়েছে সাইকেল, রয়েছে এই ইলেকট্রিক স্কুটিগুলা, আর ভিতরে রয়েছে বিশাল আকারের শোরুম, যেখানে সাইকেল এবং স্কুটি, bike এগুলো পাওয়া যায়। তো আমি এখন একটু এটার ভিতরে একটু ঘুরে ঘুরে দেখব, আশা করছি আপনাদেরও দেখলে ভালো লাগবে। এটি হচ্ছে রিয়াদের এক্সিট নাম্বার 8, এক্সিট 8 থেকে অর্থাৎ বাম পাশে, এটা দাম্মাম রোডের বাম পাশে রোডটি পড়েছে। এটি কিং আবদুল্লাহ সিটি থেকে আসার সময় এই সাইডে পড়বে। এগুলো হচ্ছে সব স্কুটি, বিশাল আকারে সাজিয়ে রাখা হয়েছে। এর সাথে প্রতিটির সাথে হেলমেট দেওয়া। আর এই যে হলুদ কালার যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এই স্কুটিগুলো, এগুলো রেন্টে দেওয়া হয়। রেন্ট অবশ্য ভিতরে গেলে উনি যে কাজ করে, যে স্টাফ রয়েছে তাদের কাছে জিজ্ঞাসা করলে অবশ্য বুঝতে পারবে। আমি এই রোড দিয়ে প্রতিদিন যাই, যাওয়ার সময় দেখি যে অনেক সুন্দর সুন্দর সাইকেল, ইলেকট্রিক স্কুটিগুলো সাজিয়ে রাখা হয়েছে। ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। এই যে এগুলো স্কুটি সাজিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে এদের গেট। এই বাইরের সাইডে যেগুলো রাখা সবটি ভাড়া দেওয়ার জন্য। আর এটি হচ্ছে তাদের গেট। এই যে স্কুটি, তারপরে সাইকেল, বিশাল আকার শোরুম। এগুলো বিক্রি করার জন্য রাখা হয়েছে। বিভিন্ন দেশের সাইকেল এখানে অবশ্য রিপেয়ারিং করা হয়। আর এই যেগুলো হচ্ছে ব্যাটারি। উপরের দিকে সাইকেল।
সাইকেলে যত ধরনের সরঞ্জাম আছে এখানে পাওয়া যায়। যেগুলো হচ্ছে সিট, এখানে মেরামত করা হয়। যে এটা হচ্ছে তালা, এটা হচ্ছে ক্যাপ, সাইকেল চালানোর সেফটির জন্য। সালাম আলাইকুম। এখানে রিপেয়ারিং করা হয়, এই জন্য একজনে রিপেয়ারিং করতেছে। সালাম আলাইকুম। হ্যাঁ সোরা মা মুশকিল, no problem.
All good. Yeah, no problem. All good.
সালাম আলাইকুম। This one also for the electric.
Yeah, electric bike.
Which country made this one? India, China?
This thing.
China? Oh. This one, how much this is price?
4,000. Is that 4,300?
4,300 After discount, but before discount 5,000.
300.
প্রিয় দর্শক, এটা হচ্ছে চায়না, মেড ইন চায়না। এই যে তিন চাক্কার, এটা মূলত এটা this one for any good bring there. এটা হচ্ছে এই যে কোনো মাল অথবা কোনো কিছু কিনে যদি আপনার বাসায় নিতে চান তাহলে এটা দিয়ে ব্যবহার করা যায়। This one gear, হ্যাঁ, this one gear, হ্যাঁ।
Yeah, the gear. This one the speedometer.
What is this?
Speedometer, speedometer.
Meter, হ্যাঁ।
Yeah. Not yet finished to put the battery. It's very comfortable bike.
This one, how many speed can go?
I don't know how much. That's the power.
30. 30. How many what this in battery? Battery?
Battery
Battery charge. This one for charging or not charging?
for charging. The battery looks like this.
Okay, okay, no problem, no problem.
This one.
Okay. তো দর্শক, এগুলো হচ্ছে রেসলিং এর জন্য সাইকেল। চতুর্দিকে সাইকেল রাখা আছে। এই যে একটা সাইকেল আমি দেখতে পাচ্ছি, অনেক হেভি।
এটা আমার মনে হয় গিয়ার কয়টা আছে কেন? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা, 10টা গিয়ারের রিং। তো দর্শক, এটা এখন পেট্রোল দিয়ে চালাইতেছে, কিন্তু পেট্রোল ছাড়া ব্যাটারি দিয়ে চালানো। Also, you can this one use for battery, right? Charging.
Also battery charging.
Okay.
Battery.
This one battery, হ্যাঁ?
Yeah.
এটি হচ্ছে battery.
So control by motor.
Okay. You can come with me. I want to ask this about this. This is how much price, brother? You don't know? You can ask him. Okay. Salesman জানে না।
Electric one.
This one also electric can use?
Yeah, electric.
What is this?
The suspension.
Suspension, huh?
Yeah.
How many gear there?
7.
7 gear, huh?
Not 11. This is 11.
11 gear, huh?
11 gear.
This one for use for child, huh? এটি হচ্ছে খেলনা রিক্সা গাড়ির মতো আর কি। বিশাল শোরুম এটা। এটির প্রাইস হচ্ছে 1980 রিয়াল। প্রিয় দর্শক, এখানে আমি জানতে চেয়েছিলাম যে ওনাদের কাছে এইগুলো স্কুটিগুলো ভাড়া কত একদিন। ওনারা বলছিল যে এগুলার ভাড়া পার মিনিট, 1 মিনিট 1 টাকা, 1 রিয়াল 20 পয়সা। এই যে স্ক্যানার রয়েছে, এই স্ক্যানারে স্ক্যান করলেই তাদের অ্যাপস চলে আসবে। অ্যাপসের মাধ্যমেই যে কেউ ইউজ করতে পারবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।